তো দেখো, একটু আগে যেটা নিয়ে আলোচনা করলাম তোমাদের কাছে, তো সেটা আলোচনা করলাম যে চারটা যে বচন আছে, তাই কি না, বা চারটা যে নিরপেক্ষ বচন আছে। বচন তো জানলাম যে দুই প্রকার, একটা হচ্ছে নিরপেক্ষ বচন, একটা হচ্ছে সাপেক্ষ বচন, তাই না? তো এবার নিরপেক্ষ বচনকে চারটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে এ বচন, ই বচন, আই বচন আর ও বচন, দেখিয়ে দিলাম, তাই কি না একটু আগেই। তো দেখো, এই চারটা বচনকে ওই চারটা বাক্য বাক্যের মাধ্যমে কি করে বচনে রূপান্তরিত করা যায়, একটু আগে যে উদাহরণগুলো আমরা আমরা দিলাম, তাই না, সেই উদাহরণগুলোতে ছিল যে মানুষ মরণশীল, এটা এ বচন কেন হলো, এই কথাগুলোও আমি তোমাদেরকে বললাম। তো দেখো, এবার কি করে সেটাকে বচনে রূপান্তরিত করব সেটা এখন শিখব। কারণ আমরা দেখে নিলাম যে চিরন্তন সত্য বলে যদি কোনো বাক্যকে দাবি করা হয় সেটাকে এ বচনে রূপান্তরিত করতে হবে। যদি চিরন্তন মিথ্যা বলে সেই বাক্যটাকে দাবি করা হয় তাহলে সেটাকে ই বচনে রূপান্তরিত করতে হবে। আর কিছু সংখ্যককে যদি স্বীকার করে তাহলে ওটাকে আই বচনে রূপান্তর রূপান্তরিত করতে হবে। আর কিছু সংখ্যককে যদি অস্বীকার করা হয় তাহলে সেটাকে ও বচনে রূপান্তরিত করতে হবে, তাই না? তাহলে প্রত্যেকটা জিনিস আমাদের জানা হয়ে গেছে এর আগের ভিডিওতে বা এর আগে যে ক্লাসটা নিলাম সেটাতে। তো এবার দেখে নাও যে ওই চারটা বচনকে আমরা কিভাবে সাজিয়ে লিখব, যেটাতে আমাদের নাম্বারটা পাওয়া যাবে বা আমরা পুরোপুরিভাবে সেই লজিকগুলোকে শিখতে পারবো। তো দেখে নাও বোর্ডের মধ্যে, পারলে তোমরা এই জিনিসটাকে ছকের মধ্যে লিখে নিবে, হ্যাঁ, একটা ছক করে খাতার মধ্যে ভালো করে সুন্দরভাবে লিখে নিবে। তো দেখো, এখানে যেটা আছে যে প্রথমে একটা বাক্যকে বচনে রূপান্তরিত করতে গেলে তার দুটো পদ থাকতে হবে। এই কথাগুলো না তোমরা লিখে নিবে, কারণ কেন বলো তো, এই ছোট ছোট জিনিসগুলা বোর্ডে লিখতে অসুবিধা হচ্ছে। কারণ তোমরা যদি এগুলো নোট ডাউন করে নাও তাহলে কিন্তু এগুলো অবশ্যই এমসিকিউ অন্তত পক্ষে পেয়ে যাবে। এটা কিন্তু প্রত্যেকবার পরীক্ষায় একটা না একটা দিয়ে থাকে, হ্যাঁ। তো অতএব তোমরা এই কথাগুলো আমার লিখে নিবে, হ্যাঁ। যেহেতু আমি স্লোলি বলার চেষ্টা করছি, বা তোমরা যখন ভিডিওটা দেখবে তখন ক্লিক করে করে সেগুলোকে লিখে নিবে, স্টপ করে সেই ভিডিওটা। তো দেখো, এই বচনটা করতে গেলে আগে আমাদেরকে জানতে হবে, আমরা যেহেতু জানলাম যে বচন দুই প্রকার আর নিরপেক্ষ বচন হচ্ছে চার প্রকার, তাই না? তো এই নিরপেক্ষ বচনের চার প্রকার, তো একটা বাক্যকে যখন আমরা বচনে রূপান্তরিত করব সেই বাক্য দুটি পদ থাকবে, একটা হচ্ছে উদ্দেশ্য পদ, একটা হচ্ছে বিধেয় পদ। যদি কোনো বাক্যের দুটো পদ না থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য পদ আর বিধেয় পদ, তাহলে মনে রাখবে সেই বাক্যটাকে কোনো মতেই কি করা যাবে না, বচন করা যাবে না। তাহলে যখন কোনো একটা বাক্যকে তোমরা বচনে রূপান্তরিত করবে তখন তোমরা দেখে নিবে যে সেই বাক্যটার উদ্দেশ্য পদ আর বিধেয় পদ আছে কি না, বা সেই বাক্যটার মধ্যে উদ্দেশ্য পদ আর বিধেয় পদ থাকবে যদি সেটাকে বচন করতে বলে বা বচন করতে হয়, তাহলে দুটো পদ থাকবে, একটা হচ্ছে উদ্দেশ্য পদ, একটা হচ্ছে বিধেয় পদ। আর বচন করার যে ফর্মুলাটা আছে সেটা হচ্ছে বচন করতে গেলে বচনের চারটা অংশ থাকবে, একটা হচ্ছে পরিমাণ, একটা হচ্ছে উদ্দেশ্য পদ, একটা হচ্ছে গুণ আর বিধেয় পদ। এই চারটা জিনিস থাকবে, মানে এই চারটা কে বলা হয় বচনের অংশ। হ্যাঁ, তোমরা এই বোর্ডের মধ্যে দেখে নাও, এই ছকের মধ্যে তিন থেকে চারটা কোশ্চিনস রয়েছে। হ্যাঁ, তো দেখো যদি বলে যে নিরপেক্ষ বচন কয় প্রকার, তাহলে হবে চার প্রকার, একটা হচ্ছে এ বচন, ই বচন, আই বচন আর ও বচন। এক নম্বর কোশ্চিন। সেকেন্ড নম্বর কোশ্চিন হবে যে বচনের অংশ কয়টি, তাহলে বচনের অংশ হচ্ছে কয়টি? চারটি। একটা হচ্ছে পরিমাণ, একটা হচ্ছে উদ্দেশ্য পদ, একটা হচ্ছে গুণ আর একটা বিধেয় পদ। মনে থাকবে এই কথাগুলো? এগুলোই তো তোমাদের পরীক্ষায় আসে যে বচনের কয়টি অংশ ও কি কি, বা বচনের কয়টি অংশ দিয়ে দিল চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, তাহলে যেটা হবে ওটাকে তোমাদের টিক চিহ্ন দিতে হবে। তো দেখো তাহলে বচনের অংশ কয় প্রকার? চার প্রকার। একটা হচ্ছে পরিমাণ, উদ্দেশ্য পদ, গুণ আর বিধেয় পদ। আবার নিরপেক্ষ বচনের পদ কয়টি? তাহলে হবে দুটি, একটা হচ্ছে উদ্দেশ্য পদ আর একটা বিধেয় পদ। এই উদ্দেশ্য পদ আর বিধেয় পদ যে বাক্যের মধ্যে থাকবে না সেই বাক্যটাকে কি করা যাবে না, বচনে রূপান্তরিত করা যাবে না। এই কথাগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। তাহলে এর আগের যে ছকটা বুঝালাম আর এই ছকটা যে আছে, এই দুটো ছক তোমরা যদি মাথায় রাখতে পারো তাহলে তোমাদের লজিক মোটামুটি শেখা হয়ে গেল। একটা বাক্যকে বচনে রূপান্তরিত করতে যতটা লাগে বা সেই ছকের মধ্যেই রয়েছে। তো দেখো এ বচন যদি হয় কোনো একটা বাক্যকে যখন বচনে আমরা রূপান্তরিত করব, যদি সেই বচনটা এ বচনে হয় তাহলে অ্যাট ফার্স্ট আমাদেরকে কি বসাতে হবে? পরিমাণটা বসাতে হবে প্রথমে আমাদের। এটা একটা করে এক্সাম্পল দিয়ে দিব, তখন তোমরা বুঝতে পেরে যাবে। আগে তোমরা দেখো যে এ বচন যদি কোনো একটা বাক্য হয় বা চিরন্তন সত্য বলে দাবি করে বাক্যটাকে, তাহলে সেটাকে এ বচনে রূপান্তরিত করতে হবে, তাই না? তাহলে এ বচনে রূপান্তরিত করলে প্রথমে আমাদের পরিমাণ বসাতে হবে সকল, উদ্দেশ্য পদটা উদ্দেশ্য পদই থাকবে, গুণটা বাক্যটা বিশেষে আমাকে এখানে বসাতে হবে। যেমন হয় কথাটা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয়, আর হন কথাটা কোনো বিশিষ্ট ব্যক্তির ক্ষেত্রে ইউজ হবে। হুম, তো সেগুলো নিয়ে আলোচনা করব।
তাহলে এখানে বেশিরভাগ ক্ষেত্রে হয় কথাটা ইউজ করা যাবে, আর বিধেয় পদটা বিধেয় পদই থাকবে। হুম, এটা এ বচনের ক্ষেত্রে। ই বচনের ক্ষেত্রে কি হবে? পরিমাণটা হবে কোনো, হ্যাঁ পরিমাণটা হবে শুধুমাত্র কোনো, উদ্দেশ্য পদটা উদ্দেশ্য পদই থাকবে, গুণটা হবে নয় বা নন। তো বেশিরভাগ ক্ষেত্রে নয় কথাটা আমরা ইউজ করব, ওই নন কথাটা বিশিষ্ট কোনো ব্যক্তির ক্ষেত্রে ইউজ করব। হুম, আর বিধেয় পদটা বিধেয় পদই থাকবে। দেখো আই বচনের ক্ষেত্রে কি আছে? পরিমাণটা আছে কোনো কোনো, পরিমাণটা কি আছে? কোনো কোনো। উদ্দেশ্য পদটা উদ্দেশ্য পদই থাকবে, গুণটা হয়ে যাবে হয় বা হন, বিধেয় পদটা বিধেয় পদই থাকবে। ও বচনের ক্ষেত্রেও সেম, এর পরিমাণটা হবে কোনো কোনো, উদ্দেশ্য পদটা উদ্দেশ্য পদই থাকবে, গুণটা নয় বা নন হবে, বিধেয় পদটা বিধেয় পদই থাকবে। এই জিনিসটা তোমাদের বোঝা গেল? যদি তোমাদের কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানাবে, কারণ এই জায়গাটা তোমাদের যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের লজিক করতে গিয়ে যেখানে সেখানে তোমরা হোঁচট খাবে। তো দেখে নাও যে আরেকবার তোমাদের রিপিট রিপিট করছি, তোমরা জিনিসটাকে বুঝে নাও। দেখো যদি এ বচনে কোনো বাক্য হয় তাহলে পরিমাণটা হবে সকল, উদ্দেশ্য পদটা উদ্দেশ্য পদই থাকবে, গুণটা হবে হয় বা হন, আর বিধেয় পদটা বিধেয় পদই থাকলো। ই বচন যদি কোনো একটা বাক্য হয়, বাক্যকে বচন করার সময় হয় ই বচন, তাহলে এর পরিমাণটা কি হবে? কোনো হবে, উদ্দেশ্য পদটা উদ্দেশ্য, গুণটা নয়, আর এটা বিধেয় পদটা বিধেয় পদই থাকবে। আই বচনের ক্ষেত্রেও সেম, পরিমাণটা হবে কোনো কোনো, উদ্দেশ্য পদ উদ্দেশ্য পদ, গুণটা হবে হয় বা হন, বিধেয় পদটা বিধেয় পদই হবে। ও বচনের ক্ষেত্রেও কোনো কোনো, পরিমাণটা উদ্দেশ্য পদ উদ্দেশ্য পদ, গুণটা নয় বা নন, আর বিধেয় পদটা বিধেয় পদ। হুম, এই জায়গাটা ক্লিয়ার তোমাদের? এবার একটা জিনিস তোমরা লক্ষ্য করো যে এই যে হয় কথাটা কোন কোন বচনের মধ্যে আছে। এই হয় কথাটা আছে আই বচনের মধ্যে আর এ বচনের মধ্যে, তাই কি না? এই হয় কথাটা মানে গুণের ক্ষেত্রে আছে এ বচনের ক্ষেত্রে আর আই বচনের ক্ষেত্রে। আবার নয় কথাটা আছে ই বচনের ক্ষেত্রে, মানে নয় কথাটা গুণটা আছে ই বচনে আর ও বচনে, তাই না? দেখো এখানে একটা আবার একটা ব্যাপার আছে, এই জায়গাটাতে তোমাদের কোশ্চেন হয় আট মার্কের, যেটাকে বলে গুণ ও পরিমাণ নির্ণয় করো, যেটা তোমাদের দু হাজার পঁচিশে এবার থাকবে, বুঝতে পারছো? তো দেখো এই গুণের ক্ষেত্রে হয় কথাটা শুধুমাত্র দুটো বচনে আছে, একটা হচ্ছে এ বচনে আর আই বচনে, আবার নয় কথাটা আছে ই বচনে আর ও বচনে। যাই হোক, এই কথাটা মনে রেখো, এর পরবর্তী ভিডিওতে তোমাদের এই বিষয়টা নিয়ে আবার আমি আলোচনা করব। তো আগে বচন কিভাবে করে তোমরা আগে সেটা শিখে নাও। তো দেখো এক নম্বর উদাহরণে লেখো, এক্সাম্পল। দেখো প্রথমের উদাহরণটা কি ছিল? যে মানুষ মরণশীল, তাই না? মানুষ মরণশীল, এটা ছিল তো, তাই তো? তো দেখো এই মানুষ মরণশীলটাকে, এই বাক্যটাকে আমরা বচনে রূপান্তরিত করব। দেখো একটা বাক্যকে বচনে রূপান্তরিত করতে গেলে তার দুটো পদ থাকবে, এর আগেও আমি বলেছি, একটা হচ্ছে উদ্দেশ্য পদ আর একটা বিধেয় পদ। তাহলে এটাকে সাবজেক্ট আর প্রেডিকেট হিসেবে আমরা ধরে নেব, এস আর পি। যেটাকে আমরা যখন ওই ভয়েস চেঞ্জ করতে যাই তখন সাবজেক্ট প্রেডিকেট বলে কিছু একটা থাকে কি না? সাবজেক্ট মানেটা হচ্ছে কি, যে যাকে উদ্দেশ্য করে, বুঝতে পারছো, যে যার সম্পর্কে বলবে সেটা হচ্ছে সাবজেক্ট, আর যেটা বলবে সেটা হচ্ছে প্রেডিকেট। তাহলে উদ্দেশ্য পদ এখানে কোনটা? মানুষ, তাই কি না? মরণশীল হচ্ছে বিধেয় পদ। তাহলে এখানে দুটো পদ রয়েছে, তাহলে এই দুটো যে পদ আছে এখানে, তাহলে এই দুটো পদ যেহেতু পাওয়া গেছে এই বাক্যের মধ্যে, তাহলে এটাকে বচনে রূপান্তরিত করা যাবে, তাই না? তাহলে বচনে রূপান্তরিত করার সময় আমরা এল ডট এফ দিয়ে সেই বচনটাকে করব। এল কথার অর্থ হচ্ছে লজিক্যাল, এফ কথার অর্থ হচ্ছে ফর্ম, লজিক্যাল ফর্ম। এটাকে শর্টকাটে এল এফ দিয়ে আমরা করব। তো দেখো এটা হচ্ছে বচন সাজানোর নিয়ম। এই সাজানোর নিয়মের মধ্যে এবারে আমাদেরকে দেখতে হবে যে এখানে আছে মানুষ মরণশীল, তাহলে এটা চিরন্তন সত্য না মিথ্যা? তাহলে অবভিয়াসলি পৃথিবীর মধ্যে মানুষ জাতির যতজন সদস্য আছে সকলেই মরণশীল, তাই তো? তাহলে এটা হবে চিরন্তন সত্য, এ বচন। তাহলে এ বচন যদি হয় তাহলে প্রথমে কি বসাতে বলছে আমাকে? পরিমাণটা বসাতে বলছে। পরিমাণটা কি আছে এ বচনের? সকল, তাহলে সকল বসাবো। তারপরে কি বসাতে বলছে? উদ্দেশ্য পদ। উদ্দেশ্য পদটা কি নিয়েছি? মানুষ, তাহলে এখানে মানুষ হবে। তারপরে কি বসাতে বলছে? গুণ। গুণটা কি আছে? হয়, তাহলে এখানে হয় দিব। তারপরটা কি আছে? বিধেয় পদ। বিধেয় পদটা কি ধরেছি? মরণশীল, তাহলে এখানে দিব মরণশীল। বাস এটা হবে এ বচন। দেখো একটা বাক্যকে বচনে রূপান্তরিত করতে হলে এইভাবে করতে হবে। যেহেতু এটা এ বচন হলো, তাহলে এ বচনের যেটা ফর্মুলা আছে এটা পুরোটাই আমাকে এইভাবে বসাতে হবে। তাহলে দেখো প্রথমে কি বলেছিল? পরিমাণটা, পরিমাণটা সকল, উদ্দেশ্য পদ মানুষ ধরেছি, মানুষটা বসে গেল।
গুণ কি আছে? হয়, হয় বসে গেল। বিধেয় পদ কোনটা নিয়েছি? মরণশীল, মরণশীল বসে গেল। তো দেখো, তোমরা যারা যারা ভিডিওটা স্কিপ করে দেখবে তারা কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। যদি লজিকে তোমাদের সমস্যা হয় তাহলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলে দেখবে পুরোপুরিভাবে জিনিসগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর তোমরা যদি ভাবো যে ভিডিওটা আমি স্কিপ করে করে দেখবো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। হুম, সেই জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখবে তোমাদের কোনো সমস্যাই থাকবে না লজিক করার ক্ষেত্রে, পুরোপুরিভাবে সেই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো, এর আগে যে উদাহরণটা দিলাম সেই উদাহরণটা অনুযায়ী বচনটাকে সাজিয়ে নিলাম। খালি একটা জিনিস মনে রাখবে যে যেটাকে উদ্দেশ্য পদ নিব তার আগে বসবে কিটা? পরিমাণটা। আর পরিমাণটা বসে গেলে উদ্দেশ্য পদ বসবে, উদ্দেশ্য পদের পরে বসবে গুণটা, এখানে বসবে গুণটা, মানে উদ্দেশ্য পদের আগে বসবে পরিমাণ, পরে বসবে গুণ, গুণের পরে যেটা থাকবে বিধেয় পদ সেটাকে বসিয়ে দেবে। তাহলে এটা হয়ে গেল এ বচনের উদাহরণ। হুম, আরেকটা যেটা ছিল, নেক্সট উদাহরণে চলে যাবো। এক নম্বরটা এটা তোমরা খাতায় লিখে নাও। দেখো দুই নম্বরটা কি ছিল? মানুষের শিং নেই, মানুষের শিং নেই। দেখো এই লজিকগুলোতে অনেক স্টুডেন্ট কনফিউজ হয়ে যায় যে স্যার এখানে তো বাক্য আছে তিনটা, তাই কি না, শব্দ আছে তিনটা, তাহলে এখানে মানুষটা বুঝলাম যে উদ্দেশ্য পদ, তাহলে শিং নেই এটা কি পুরোটা বিধেয় পদ? এই জায়গাটাতে তোমরা একটু লক্ষ্য করবে। দেখো এখানে মানুষের শিং নেই মানে কি বলছে যে একটা মানুষ মানে ব্যক্তির বলছে শিং, শিং নেই, তাই কি না? তাহলে এই যে নেই কথাটা আছে, নেই কথাটা শুধুমাত্র বাক্যটাকে বোঝাবে যে এটা কোন বচনে হবে বা তার অর্থটাকে পরিপূর্ণ করছে, এখানে একটা বাক্যের অর্থটাকে পরিপূর্ণ করছে। তাহলে দেখো এখানে আছে মানুষ হচ্ছে সাবজেক্ট, সিং হচ্ছে প্রেডিকেট, মানে এটা হচ্ছে উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তাহলে দেখে নাও যে এটা পুরোপুরিভাবে বাক্যটাকে অস্বীকার করছে। তাহলে পুরোপুরিভাবে যদি বাক্যটাকে অস্বীকার করে তাহলে কোন বচনে হবে? অবশ্যই ই বচন, কারণ এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি, তাই কি না? তাহলে এটা যদি এরকম থাকে তাহলে নেই কথাটা শুধুমাত্র বাক্যটাকে বোঝাচ্ছে বা পুরোপুরিভাবে বাক্যটাকে কি করছে, অস্বীকার করছে। তাহলে পুরোপুরিভাবে অস্বীকার করলে তাহলে এটা ই বচনে হবে। তাহলে ই বচন হলে কিভাবে করব? এল ডট এফ, তাহলে কি হবে? ই বচনের পরিমাণটা কি আছে? কোনো, তাহলে এখানে কোনো বসাবো।
তারপরে কি বলছে? উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কি আছে? উদ্দেশ্যপদই হবে কোনো মানুষ। দেখো এখানে যদি থাকে মানুষের, ছাত্রদের, পশুদের, তাহলে শুধুমাত্র এখানে মানুষ, পশু, ছাত্র এগুলো হবে, মানুষের হবে না। হ্যাঁ, মানুষরা, শিশুরা, এইসব কিছু থাকলে শুধু সিঙ্গুলার হবে। হ্যাঁ, শুধু সিঙ্গেল বসবে। এখানে মানুষের কথাটা আছে, তার মানে এখানে শুধুমাত্র মানুষ কথাটা বসবে। এই জিনিসগুলো তোমরা একটু দেখবে লজিক করার সময়। অনেকে এই জিনিসগুলো অনেকটাই তোমরা ভুল করো, যেহেতু আমি অনেকদিন ধরে পড়াচ্ছি, আমি দেখে আসছি, তো বেশিরভাগ স্টুডেন্ট এই জায়গাগুলো একটু দেরিতে বুঝে। হুম, তো যাই হোক, আস্তে আস্তে তাদেরও প্র্যাকটিস হয়ে যায়। তো তোমরা সেই জিনিসটা করার চেষ্টা করবে না, আগেই তোমরা শিখে যাও, ভুলটা না করার আগেই তোমরা এই জিনিসগুলো শিখে যাও। যেহেতু আমি আগের থেকে বলে দিয়েছি যে অনেকে এই জায়গাগুলোতে অবশ্যই ভুল করবে, যারা যারা প্রথমে তোমরা কোনো জায়গায় টিউশন পড়ছো বা তোমরা নিজের থেকে করতে যাবে বই পড়ে, তো দেখবে। তাহলে এখানে কি হবে যে মানুষের আছে, শুধুমাত্র এখানে মানুষ কথাটা বসবে। তাহলে এখানে কি হবে? কোনো মানুষ, তারপরে কি বলছে? গুণটা বসাতে বলছে, তাই না? ই বচনের গুণটা কি আছে? নয়। কোনো মানুষ নয়, কি হবে এখানে? শিং যুক্ত প্রাণী, প্রাণী। এটা কি হলো? ই বচন। দেখো এবার তোমাদের মনে এখানে কোশ্চেন্স হতেই পারে যে স্যার এখানে তো শুধুমাত্র শিং আছে, তাহলে যুক্ত প্রাণীটা কোথার থেকে আসলো, তাই কি না? তাহলে দেখো, যখন তোমরা কোনো একটা বাক্যকে বচনে রূপান্তরিত করবে, কিছু কিছু বাক্য এমন পেয়ে যাবে যেগুলোর ক্ষেত্রে তোমাদেরকে কিছু শব্দ অ্যাড করতে হবে। কেন অ্যাড করতে হবে? কারণ বাক্যটা যেন পড়তে পরিপূর্ণ বোঝায়। দেখো এখানে বলছে মানুষের শিং নেই, তাই কি না? তাহলে এই বচন আমরা জানলাম। তাহলে এখানে যে কোনো মানুষ নয় শিংযুক্ত প্রাণী, তাহলে মানুষ তো একটা প্রাণী, তাই কি না? তাহলে সেক্ষেত্রে আমরা এই যুক্ত প্রাণী কথাটাকে অ্যাড করতে পারি, বা এই বাক্যটাকে যদি, এই শব্দগুলোকে যদি আমরা অ্যাড না করি তাহলে বাক্যটা শুনতে খাপছাড়া বোঝাবে, সেক্ষেত্রে বাক্যটার অর্থটা পরিপূর্ণ হবে না। আর বচন করতে গেলে বাক্যটার অর্থটাকে পরিপূর্ণ করতেই হবে, বুঝতে পারছো? তাহলে এইসব শব্দগুলো তোমাদেরকে কিছু কিছু বাক্যের ক্ষেত্রে যখন সেই বাক্যটাকে বচনে রূপান্তরিত করব সেসব ক্ষেত্রে আমাদেরকে অ্যাড করতে হবে। তো যাই হোক, আমি ফার্স্ট টাইমই তোমাদের একটু টাফ লজিকটা নিয়ে নিয়েছি, মানে বাক্যটাকে নিয়ে নিয়েছি। তো যাই হোক, তোমরা প্রথম থেকে যদি টাফ শিখো তাহলে ইজিটা নর্মালি এমনি পেয়ে যাবে, তাই কি না? তাহলে দেখো, যদি এই ধরনের বাক্য থাকে তাহলে সেই বাক্যটাকে বচনে পরিণত করার সময় এইভাবে তোমাদের করতে হবে। তাহলে কি হলো? কোনো মানুষ নয় শিংযুক্ত প্রাণী, মানে এখানে বলছে, বলে দিয়েছে পৃথিবীর মধ্যে মানুষ জাতি যতজন সদস্য আছে কারোই শিং নেই বা কেউ শিংযুক্ত প্রাণী না। হুম, তাহলে নেক্সট উদাহরণটা কি ছিল? তাহলে তোমরা এগুলো খাতায় নোট ডাউন করে নাও। হুম, এরপরে যেটা তিন নম্বরে ছিল সেটা হচ্ছে যে কিছু আম, কিছু আম মিষ্টি, এই বাক্যটা ছিল, তাই না? তাহলে দেখো যেখানে বলছে কিছু আম মিষ্টি, তাই তো? তাহলে এখানে পদ কয়টা আছে? অবভিয়াসলি আমরা দুটো পদ পাবো, তাই কি না? তাহলে একটা হচ্ছে উদ্দেশ্য পদ, একটা বিধেয় পদ। আর তোমরা সবসময় মনে রাখবে যখন কোনো একটা বাক্যকে বচনে রূপান্তরিত করতে যাবে তার আগে দুটো পদ বের করে নেবে। হ্যাঁ, যখনই পদগুলোকে বের করবে তখনই বচনে করার সময় অনেকটা তোমাদের ইজি মনে হবে। এই যে নিয়মে চলে যাবে, নিয়ম অ্যাপ্লাই করলেই বচন কমপ্লিট। হুম, তাহলে এই যে কিছু কথাটা দিয়েছে এটা শুধুমাত্র বাক্যটাকে বোঝার জন্য দিয়েছে যে কোন বচনে সেটা হবে। হুম, এর পরবর্তীতে অনেক নিয়ম আছে যেগুলো আমরা আরো আলোচনা করব। তো দেখো এখানে আছে কিছু আম মিষ্টি, তার মানে বলছে যে যতগুলো আম আছে পৃথিবীর মধ্যে তার মধ্যে কিছু সংখ্যক আম মিষ্টি, কিন্তু কিছু তো আম আছে যেগুলো টক, তাই কি না? তাহলে এর আগের ভিডিওতে সব আমি আলোচনা করেছি, কিন্তু এখানে জাস্ট শুধু একটু আলোচনা করছি, না হলে ভিডিওটা আবার বড় হয়ে যাবে, তোমাদের দেখতে বোরিং লাগবে, তাই না? তো দেখো এখানে আছে কিছু আম মিষ্টি, তাহলে এটা অবভিয়াসলি I বচন হবে, তাই না? তাহলে এল ডট এফ দিয়ে এফ দিয়ে আমরা করবো আবার। তাহলে এটা করতে গেলে আই বচনের পরিমাণটা কি আছে? কোনো কোনো, তাহলে এখানে দিব কোনো কোনো, কোনো কোনো। তারপরে কি বলছে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদটা কি আছে? আম। গুণটা কি আছে? হয়। আর বিধেয় পদটা কি আছে? মিষ্টি, মিষ্টি। তাহলে দেখো এখানে আরেকটা জিনিসও করা যাবে, যেখানে আছে কোনো কোনো আম হয় মিষ্টি, তাহলে আম একটা কি ফল না? তাহলে আমরা মিষ্টি ফল এখানে দিতেই পারি। হুম, মিষ্টি ফল। হ্যাঁ, তোমরা যেহেতু প্রথমবার শিখছো তো তোমাদের অনেক অসুবিধাই হবে এইসব জিনিসগুলো অ্যাড করতে। তো যাই হোক, তোমরা যদি এইভাবে দাও যে কোনো কোনো আম হয় মিষ্টি, সেক্ষেত্রেও কিন্তু ভুল হবে না লজিকটা। হ্যাঁ, যেহেতু যখন তোমরা পুরোপুরিভাবে লজিক শিখে যাবে, মানে একটা বাক্যকে বচনে রূপান্তরিত করা শিখে যাবে, তখন দেখবে অটোমেটিকলি এই জিনিসগুলো তোমরা নিজের থেকেই বসাতে পারবে। আর এটা প্রথমবার এই কারণে বলছি, যারা অ্যাকচুয়ালি তোমরা প্রথম এই জিনিসগুলো শিখবে তোমাদের সত্যি এই জিনিসগুলো একটু অসুবিধা হবে। যখন প্রপারলিভাবে তোমরা শিখে যাবে তখন দেখবে যে নিজের থেকে এই জিনিসগুলো তোমাদের চলে আসছে, কখন কোথায় কি জিনিসটা বসাতে হবে, কোন শব্দটা বসালে বাক্যটা পরিপূর্ণ বাক্যে পরিণত হবে। হ্যাঁ, তো দেখো তাহলে এখানে কি হবে, কোনো কোনো আম হয় মিষ্টি ফল, তাহলে এটা আই বচনে এইভাবে রূপান্তরিত করতে হবে।
লিখে নাও তোমরা খাতায়। তো দেখো এটা কমপ্লিট হলো। এবার চার নম্বরটা কি ছিল, তোমরা খাতায় কিন্তু আলাদাভাবে টুকে নাও, এটা যেহেতু একই লজিক ছিল, এখানে শুধু নয় কথাটা ছিল, এটা আমি এটাই করে দিচ্ছি, এখানে হবে নয়। হুম, তাহলে দেখো এই বাক্যটা যদি থাকে তাহলে কি হবে, যে কিছু আম মিষ্টি নয়, তাই কি না? তাহলে কিছু আম মিষ্টি নয়, তাহলে যতগুলো আম আছে ভারতবর্ষের মধ্যে বলছে কিছু আম মিষ্টি নয়, মানে এর বিপরীত কথাটা। তার মানে যদি একশোটা আম থাকে তাহলে সত্তরটা তিরিশটা আম মিষ্টি নয়, কিন্তু সত্তরটা আম তো আছে যেগুলো মিষ্টি, তাই কি না? তাহলে ওই বাক্যটাই হবে, এই এই লজিকটাই হবে। দেখো এল এফ দিয়ে যদি করি, দেখো ও বচনের পরিমাণটা কি আছে, সেম আছে, কোনো কোনো উদ্দেশ্য পদটা আম আম বসিয়েছি, তারপর এটা কি বলছে, গুণটা বলছে নয়, তাহলে এখানে হয়ের জায়গায় শুধু নয় কথাটা হবে, আম নয়, এখানে হয়ের জায়গায় কি হবে, নয় কথাটা হবে, যে কোনো কোনো আম নয় মিষ্টি ফল। বিধেয় পদটা যেহেতু বলছে তাহলে মিষ্টি আছে বিধেয় পদ, বিধেয় পদটা বসিয়ে দিলাম, এটা ও বচন। ব্যাস, এই তোমাদের চারটা বচন এইভাবে তোমাদের করতে হবে। যে শুধু ওই প্রথম ভিডিওতে যেটা বললাম সেই জিনিসটা তোমরা মনে রাখবে অবশ্যই, যে চিরন্তন সত্য বলে যদি কোনো বাক্যকে দাবি করে সেটাকে এ বচনে রূপান্তরিত করতে হবে, যদি চিরন্তন মিথ্যা বলে কোনো একটা বাক্যকে দাবি করে তাহলে ওটাকে ই বচনে করতে হবে, আর কিছু সংখ্যককে যদি স্বীকার করে তাহলে ওটাকে আই বচনে করব, আর কিছু সংখ্যককে যদি অস্বীকার করা হয় তাহলে সেটাকে ও বচনে করব। তাহলে এই চারটা বচনে চারটা এক্সাম্পল দিয়ে তোমাদের বুঝিয়ে দিলাম, তোমরা এগুলো খাতায় নোট ডাউন করে নাও, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। চলো এবার নেক্সট ভিডিওতে যাওয়া যাক, এরপরে কি আছে বা কি নিয়ে আলোচনা আমরা করব। হুম, তো যাই হোক, আর এই যে বিষয়গুলো তোমাদের বললাম এগুলো অবশ্যই মনে রাখবে, যে হয় কথাটা শুধুমাত্র কোন কোন বচনের মধ্যে আছে, এ বচন আর আই বচন, নয় কথাটা গুণের ক্ষেত্রে কোন কোন বচনের মধ্যে আছে, ই বচন আর ও বচন। হুম, তাহলে এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পুরোটা ডিটেলসভাবে বুঝিয়ে দেবো।